আসসালামু আলাইকুম, আমি আবিদ আছি Yrc Narail থেকে। তো আপনারা সবাই জানেন যে Yrc Narail প্রতি মাসে একটি ভালো কাজের উদ্যোগ নিয়ে থাকে। তো সেই প্রেক্ষিতে আমরা এই মাসে চিন্তা করেছি একটি বৃদ্ধ মানুষ, যিনি প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারেন না, একটি হুইল চেয়ারের মাধ্যমে চলাফেরা করেন। তিনি চাইলেই পারতেন ভিক্ষা করতে, কিন্তু তিনি চান আসলে স্বাবলম্বী হতে, নিজের ব্যবসা নিজে ইনকাম করে তিনি সংসার চালাতে চান। কিন্তু যেহেতু তার পুঁজির সংকট, তার দোকান আছে একটি ফুটপাতে, কিন্তু তার দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল নেই। এই কারণে আমরা Yrc Narail এর সবাই চিন্তা করছি তার দোকানটা আমরা নিজ নিজ হাতে সাজিয়ে দিব। তো সেই উদ্দেশ্যে আমরা তার দোকানে যাত্রা যাতে ভালো হয় সেজন্য আমরা কিছু প্রোডাক্ট কিনেছি, যাতে তার জীবনের চলাচলের পথটা আরো সহজ হয়। তো চলুন আমরা এখন চাচার দোকানে চলে যাই। চাচা, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় কি আপনি খুশি?
জি, উপরওয়ালা আছে খুশি, আলহামদুলিল্লাহ।